এলাকার বিশিষ্ট সমাজসেবক বিশ্বজিৎ পাল মহাশয়, ওনাকে আসন গ্রহণ করার জন্য রাখছি। আমাদের এই সভায় উপস্থিত আজকের এই স্কুলের আমাদের ম্যাডাম উপস্থিত হিমানি মজুমদার দাস আসন গ্রহণ করার জন্য রাখছি। উপস্থিত আমাদের পঞ্চায়েত সমিতির মাননীয় সদস্য দেব। হ্যালো, উপস্থিত বিশিষ্ট সমাজসেবক খোকন নাগ, ওনাকে আসন গ্রহণ করার জন্য রাখছি। এবং সবাইকে যারা
আমার মনে হয় ত্রিপুরা রাজ্যের মধ্যে এরকম একটা সুন্দর স্কুল পাইতা না ভালো স্কুল। অঙ্গনওয়াড়ি স্কুল ত্রিপুরার যেন প্রথম নজির তারা সৃষ্টি করে। উদ্দেশ্যটা কি দেখো, কি কারণ? অতীতেও কিন্তু এরকম আইছে। অতীতেও আমরা মাত্র আমাদের সরকার চলে কত বছর, 10 বছর, 7-8 বছর জানি। পঞ্চায়েত ফার্স্ট এই টার্মের দ্বিতীয়, আমাদের দ্বিতীয় পঞ্চায়েতের প্রথম সদস্য এই পঞ্চায়েতটা জিতে পেলে প্লাস এই ওয়ার্ডে প্রতি ঘরে ঘরে গেছে। আজকে আমরা আনন্দ লাগে, নিজের কাছে সত্যি গর্ব যে আমরা এই পরিশ্রমটা আজকে সার্থক, একটা সুন্দর রূপ দিতে পারছি অঙ্গনে। এইবারই তো আমরা ঘুমিয়ে গেছিলাম, এই ওখানে ওখানে হয়ে গেছে মনে আছে বলো। আজকে অঙ্গনওয়াড়িটা চেঞ্জ হয়েছে, কত মজা লাগে। তারা কিছু করার মানসিকতা আছে। অতীতে কিন্তু এরকম টাকা আইতো যেটা করতে পারছেন, কিন্তু মানসিকতা থাকা দরকার। অতীত এরকম অনেক অনেক টাকা আছে স্কুলের প্রতি, হ্যাঁ 20 টাকা আইলে 2 টাকা করে দিচ্ছে, 18 টাকা বিভিন্ন খাতে গেছে গিয়া। আমরা মেম্বার যারা সবার ইচ্ছা হলো কিছু করিয়ে দেখাইতাম কিছু। এই যে আজকে এটা করা মানে কিনা দেখুন আপনারা গার্জিয়ানরা, হ্যাঁ মেইন উদ্দেশ্য কিটা, বাচ্চারা একটা পরিবেশ পাইতো আইয়া, যেরকম ফ্যানের নিচে বইব, রঙিন রুম দেখবো, হ্যাঁ বিভিন্ন ছবি দেখবো, একটা সুন্দর পরিবেশ, স্কুলে যাবো ইন্টারেস্ট থাকবো। আমরা মেইন উদ্দেশ্য কিটা, আমাদের সরকারের মূল লক্ষ্য কিটা, আপনারা ছাত্ররা স্কুলের প্রতি করা। স্কুল হয়তো দেখো পড়াশোনা হলে কিন্তু মানুষ হইতো না। একটা ছাত্র ছোটবেলাতেই যখন অঙ্গনওয়াড়ি গেল মেয়ে বাড়িতে বাড়ি প্রথম অঙ্গনওয়াড়ি দিব, অঙ্গনওয়াড়িতে শিক্ষা ব্যবস্থাটা ভালো হতে হবে। আপনারা গার্জিয়ানরা সচেতন হইবা, তারার উদ্দেশ্য তখন সার্থক হইব যদি আপনারা সহযোগিতা করেন। তারা উদ্দেশ্য কিতা লাগিয়া যে ছাত্ররা আইতো, আপনাদের গার্জিয়ানরা ছাত্ররা পাঠান। আজকে ম্যাডামরা কত কষ্ট করে আপনারা বাচ্চারা মানুষ করার লাগিয়া, হ্যাঁ এমনকি তার খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা গভর্নমেন্ট করছি কিতা লাগিয়া, যারা খাওয়া লাগিনি ছাত্ররা স্কুলে যায়।
বুঝছেন না? তারপরে আপনার বাচ্চাটা পড়াইবা, পড়াশোনার প্রতি মন দিবা, কারণ আপনারা ছেলে মেয়ের ভবিষ্যৎ হলে পড়াশোনা। একটা ব্যাপার, ছাত্র যারা আছে তারা তো ছোট বুঝতো না, হ্যাঁ, তো যারা ম্যাডাম আছেন তারা কইলাম, বা আপনারা যারা মাঝে মধ্যে আইবা, যেরকম পরিষ্কার আছে এরকম পরিষ্কার থাকে, স্কুলটা যেন নোংরা না হয়, এদিকে সবাই লক্ষ্য রাখবা। আমরা স্বপ্ন আপনারা বাচ্চা মানুষ হইতো। হ্যাঁ, আজকে এই ওয়ার্ডে একটা স্কুল হয়েছে, আরো কত কিছু হইবা দেখা। তো এই কয়েকদিনের মধ্যে স্কুলে একটা ল্যাট্রিনের ব্যবস্থা করা হবে, কয়েকদিনের মধ্যে ধরা হয়ে যাবে। এই পঞ্চায়েত অন্য পঞ্চায়েতের মতো না, দেখবা আপনারা। আপনারা তো আর্থিক দেখছেন, এখন কাঁচা রাস্তা আছে নি, কাঁচা রাস্তা থাকলে আপনারা আজকে কই আমার পঞ্চায়েতে যদি কোনো কাঁচা রাস্তা থাকে, আপনারা যারা আসেন কেউ,
এলাকার বিশিষ্ট সমাজসেবক বিশ্বজিৎ পাল আমাদের এই সমাজ উপস্থিত আজকের এই হিমানি মজুমদার সবাইকে যারা লক্ষ্মী।
আমার মনে হয় ত্রিপুরা রাজ্যের মধ্যে এরকম একটা সুন্দর স্কুল পাইতা না ভালো স্কুল, অঙ্গনওয়াড়ি স্কুল ত্রিপুরার যেন প্রথম নজির তারা সৃষ্টি করে। উদ্দেশ্যটা কি দেখো, কি কারণ? অতীতেও কিন্তু এরকম আইছে, অতীতেও আমরা মাত্র আমাদের সরকার চলার কত বছর, 10 বছর, 7-8 বছর জানি, পঞ্চায়েত ফার্স্ট এই টার্মের দ্বিতীয়, আমাদের দ্বিতীয় পঞ্চায়েতের প্রথম সদস্য এই পঞ্চায়েতটা জিতে গেলে প্লাস এই ওয়ার্ডে প্রতি ঘরে ঘরে গেছি। আজকে আমরা আনন্দ লাগে, নিজের কাছে সত্যি গর্ব যে আমরা এই পরিশ্রমটা আজকে সার্থক, একটা সুন্দর রূপ দিতে পারছি অঙ্গনে। এইবারই তো আমরা নিয়ে গেছিলাম, এই ওখানে ওখানে হয়ে গেছে, মনে আছে বলো? আজকে অঙ্গনওয়াড়িটা চেঞ্জ হয়েছে, কত মজা লাগে, তারা কিছু করার মানসিকতা আছে। অতীতে কিন্তু এরকম টাকা আইসো যেটা করতে পারছেন, কিন্তু মানসিকতা থাকা দরকার। অতীত এরকম অনেক অনেক টাকা আছে স্কুলের প্রতি, হ্যাঁ, 20 টাকা আইলে 2 টাকা খরচ দিচ্ছে, 18 টাকা বিভিন্ন খাতে গেছে গিয়া। আমরা মেম্বার যারা সবার ইচ্ছা হলো কিছু করিয়ে দেখাইতাম, কিন্তু এই যে আজকে এটা করা মানে কিনা দেখুন আপনারা গার্জিয়ানরা, হ্যাঁ, মেইন উদ্দেশ্য কিটা, বাচ্চারা একটা পরিবেশ পাইতে হয়, যেরকম ফ্যানের নিচে বইব, রঙিন রুম দেখবো, হ্যাঁ, বিভিন্ন ছবি দেখবো, একটা সুন্দর পরিবেশ, স্কুলে যাবো, ইন্টারেস্ট থাকবো। আমরা মেইন উদ্দেশ্য কিটা, আমাদের সরকারের মূল লক্ষ্য কিটা, আপনারা ছাত্ররা স্কুলের প্রতি করা। স্কুল হয়তো দেখো পড়াশোনা হলে কিন্তু মানুষ হইতো না। একটা ছাত্র ছোটবেলাতেই যখন অঙ্গনওয়াড়ি গেল মেয়ে বাড়িতে বাড়ি প্রথম অঙ্গনওয়াড়ি দিব, অঙ্গনওয়াড়িতে শিক্ষা ব্যবস্থাটা ভালো হতে হবে। আপনারা গার্জিয়ানরা সচেতন হইবা, তারার উদ্দেশ্য তখন সার্থক হইব যদি আপনারা সহযোগিতা করেন। তারা উদ্দেশ্য কিতা লাগিয়া যে ছাত্ররা আইতো, আপনাদের গার্জিয়ানরা ছাত্ররা পাঠান। আজকে ম্যাডামরা কত কষ্ট করে আপনারা বাচ্চারা মানুষ করার লাগিয়া, হ্যাঁ, এমনকি তার খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা গভর্নমেন্ট করছি কিতা লাগিয়া, যারা খাওয়া লাগিনি ছাত্ররা স্কুলে যায়।
বুঝছেন না? তারপরে আপনার বাচ্চাটা পড়াইবা, পড়াশোনার প্রতি মন দিবা, কারণ আপনারা ছেলে মেয়ের ভবিষ্যৎ হলো পড়াশোনা। একটা ব্যাপার, ছাত্র যারা আছে তারা তো ছোট বুঝতো না, হ্যাঁ, তো যারা ম্যাডাম আছেন তারা কইলাম বা আপনারা যারা মাঝে মধ্যে আইবা, যেরকম পরিষ্কার আছে এরকম পরিষ্কার থাকে, স্কুলটা যেমন নোংরা না হয়, এদিকে সবাই লক্ষ্য রাখবা। আমরা স্বপ্ন আপনারা বাচ্চা মানুষ হইতো। হ্যাঁ, আজকে এই ওয়ার্ডে একটা স্কুল হয়েছে, আরো কত কিছু হইবা।